চুলের যত্ন মানেই কিন্তু দি কুইনের টোটাল হেয়ার রিপেয়ারিং কম্বো। দেখতে চাও কি? দেখে নাও। প্রথমে তেল ইউজ করো দি কুইনের এই ভাইরাল হেয়ার অয়েলটা, যেটা চুল পড়া থেকে, খুশকি থেকে সবটা কিন্তু টোটাল রিপেয়ার করে চুলের যত রকমের প্রবলেম সবটাই সলভ করে একটা মজবুত চুল, গোড়া থেকে শক্তপোক্ত চুল কিন্তু তৈরি করে দেবে। তার জন্য রোজ এই তেলটা ব্যবহার করবে। এরপরে শ্যাম্পু ব্যবহার করবে দি কুইনের এই কন্ডিশনার যুক্ত শ্যাম্পু। এই শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে চুলটা ভালো করে ধুয়ে নেবে। আর এরপরে চুলটা ধোয়ার পর কন্ডিশনার যেহেতু আলাদা করে কন্ডিশনিং করার কোনো দরকার নেই, চুলটা সফট আর স্মুথ হয়ে যাবে। আরও স্মুথনেসটাকে ধরে রাখার জন্য আর তার সঙ্গে সঙ্গে একটা ম্যানেজেবল বাউন্সি লুক পাওয়ার জন্য চুলের কেরাটিন ট্রিটমেন্ট করবে। কিভাবে? হেয়ার মাস্কের মাধ্যমে। এই হেয়ার মাস্কটা সুন্দর করে চুলের মধ্যে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করে 3 থেকে 4 মিনিট রেখে দেবে, তারপরে ধুয়ে নেবে। তারপর ঘরে এসে কেরাটিন সিরাম যেমন অ্যাপ্লাই করো সেরমভাবেই অ্যাপ্লাই করবে চুলের লেন্থের মধ্যে। আর যখনই রাস্তায় বেরোবে, রোদের হাত থেকে যেমন আমাদের স্কিনকে একটা সুন্দর সানস্ক্রিনের মাধ্যমে আমরা প্রোটেক্ট করি, ঠিক সেই রকমভাবে রোদের হাত থেকে নিজের চুলকে বাঁচাতে রাইস ওয়াটার হেয়ার স্প্রে দি কুইনের অবশ্যই ব্যবহার করবে। তো এই যে টোটাল হেয়ার কম্বোটা আমি দেখালাম, এটা কিন্তু তোমরা দারুণ ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ, আর তার সঙ্গে সঙ্গে বিউটি কনসালটেন্টের গাইডেন্সও পাচ্ছ। তাহলে একদম দেরি না করে চটপট দি কুইনের এই হেয়ার কম্বোটা অর্ডার করে ফেলো।